হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো কিভাবে আমরা একটা নিউ অ্যাক্টিভিটি যেটা হচ্ছে তৈরি করলাম এবং সেটাকে আমরা লিস্ট ভিউর মধ্যে মানে মেইন অ্যাক্টিভিটির লিস্ট ভিউর মধ্যে কিভাবে এটাকে আমরা বসাতে পারি, একের পর একটা বসাতে পারি। তো সেই জন্য আপনারা এর আগে টিউটোরিয়ালটা অবশ্যই দেখে নেবেন যাতে বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় আমরা কিভাবে একটা অ্যাক্টিভিটি থেকে একটা XML কে মেইন XML কিভাবে রূপান্তর করতে পারি। তো তার পাশাপাশি আমাদের যে বেসিকটা ছিল সেগুলো যাতে ক্লিয়ার হয়ে যায়। তো আমরা এখন চলেন শুরু করি। আমাদের এখানে মেইন অ্যাক্টিভিটির যে পার্টটা আপনারা সবাই জানেন, আমি ভিডিও লম্বার জন্য এটা করি নাই, জাস্ট লিনিয়ার লেআউট ভার্টিক্যাল, আর এখানে একটা ListView, লিস্ট ভিউর একটা আইডি লিস্ট, আর লিনিয়ার লেআউট শেষ মানে হচ্ছে এটা ডিজাইন। আর যে নিউ অ্যাক্টিভিটি মানে এল নিউ মধ্যে হচ্ছে আমরা একটা ImageView নিচ্ছি, এটা আমার ইউটিউব চ্যানেলের একটা হোম পেজ। তারপর হচ্ছে একটা লিনিয়ার লেআউট নিয়ে তারপরে এই যে আমার উপর নাম দিলাম, আর হচ্ছে আমার একটা আমি এখানে 23 দিয়ে ওকে, আমার লিনিয়ার লেআউট শুরু শেষ, এখানে লিনিয়ার লেআউট শুরু শেষ। আমার এখন কাজ হচ্ছে যে আমার এই ডিজাইনটা করলাম, এই ডিজাইনটাকে আমি আমার যে মেইন অ্যাক্টিভিটির লিস্ট ভিউর মধ্যে কিভাবে আমরা প্রেরণ করতে পারি। তো আমরা এখন চলে আসব জাভাতে। আমরা আগে দেখলাম যে জাভাতে আমরা কিভাবে এগুলা করতে পারি। তো আমাদের প্রথম যেগুলা ডিক্লারেশন করতে হবে, প্রথমে বড় হাতে এল দিয়ে আমরা ListView নিয়ে নিব। ListView মানে হচ্ছে আমরা যেটা ছিল এটাকেই রেখে দিলাম ListView, ওকে শেষ। তারপর হচ্ছে আরেকটা দরকার, সেটা হচ্ছে কি লেআউট। আপনারা সকলেই জানেন LayoutInflater, ওকে আমরা সেমভাবেই নাম রেখে দিলাম LayoutInflater, আমাদের শেষ। আমাদের তারপরে কাজ আর কিছু না, তারপরে কাজ হচ্ছে এগুলোকে পরিচয় করে দেবো। কোথায় পরিচয় করে দেবো? সেট কন্টেন্ট ভিউর ঠিক নিচে, এই যে সেট কন্টেন্ট ভিউ এর নিচে আমরা এটাকে পরিচয় করিয়ে দিব। আর এটা হচ্ছে কিন্তু এটা সেট কন্টেন্ট ভিউ শুরু এখানে, শেষ কিন্তু এখানে। তো এর ভিতরে কিন্তু আমাদের যা করার তা করতে হবে। তো আমরা সেট কন্টেন্ট ভিউর মধ্যে কিভাবে করতে হবে, ওকে প্রথমে আমরা লিস্ট ভিউটাকে এই যে ধরে নেব, এই যে মানে হচ্ছে এই ListView যেটা ছিল মানে হচ্ছে এটা, আমরা এটাকে ডিক্লেয়ার করবো না, এটাকে ডিক্লেয়ার করবো। অবশ্যই আমরা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করবো, ডাটা টাইপ করবো না। Equal find view by id r dot id dot আমাদের এই যে লিস্ট চলে আসছে কিন্তু লিস্ট, আমরা এটা লিস্ট আবার দেখে নিই, আমরা আইডিটা ধরলাম লিস্ট। তো এটা শেষ। তারপর হচ্ছে আমাদের LayoutInflater। লেআউট ইনফ্লেটরটা আমরা কিভাবে ধরি? লেআউট ইনফ্লেটরটা আমরা ধরি হচ্ছে এরকমভাবে। লেআউট ইনফ্লেটরটাকে আগে ডাক দিই যে তুমি এখানে আসো, ইকুয়াল লেআউট বড় হাতের LayoutInflater dot ফ্রম, তারপর হচ্ছে দিস দিয়ে আমরা এটাকে কমান্ড করে দিই, শেষ। মানে হচ্ছে এখানে ব্যবহার করবে, মানে লেআউট ইনফ্লেটারটা কোথায় ব্যবহার হবে, এখানে ব্যবহার হবে। এটাকে আমি ইনিশিয়ালাইজ করে ফেললাম। এখন কাজ হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এই যে পাবলিক মানে মেইন মেথডের এটাকে আমরা ধরেন আমরা অন ক্লিক বান্ডেল যেটাকে বলি, বান্ডেলের ভিতরে ক্লাসের মধ্যে, বান্ডেলের বাইরে এবং ক্লাসের মধ্যে। বান্ডেলের ভিতরে কিন্তু আমরা শুধুমাত্র প্রোগ্রামেটিক্যাল কিছু করি, কিন্তু সবগুলো কিন্তু আমাদের যেহেতু এটা আলাদা পার্ট, আলাদা টপিক, এটাকে আমরা সবসময় মনে রাখবো যে এটাকে আমরা কোথায় ব্যবহার করবো, অ্যাডাপ্টার আমরা ব্যবহার করতে চাচ্ছি। আপনারা সকলেই জানেন যে এখানে অ্যাডাপ্টার ব্যবহার হবে, কারণ অ্যাডাপ্টারের মাধ্যমে আমরা লিস্টে ইউজ করে থাকি সবকিছু। অ্যাডাপ্টার ক্রিয়েট করবো আমরা ক্লাসের ভিতরে, এই যে ক্লাসের শেষ কিন্তু এখানে, কিন্তু ওয়ান ক্লিক বান্ডেলের নিচে আমরা ব্যবহার করব। তো আমরা ওয়ান ক্লিক বান্ডেলটা কিভাবে তৈরি করতে পারি আপনাদের কি মনে আছে? আমরা নিয়ে নিব হচ্ছে আমরা একটা public class, okay, public class একটা নিয়ে নিব। এটা নাম দিব হচ্ছে অ্যাডাপ্টার, বড় হাতের অ্যাডাপ্টার, তারপরে হচ্ছে এক্সটেন্ড ই এক্সটেন্ড, তারপরে বেস অ্যাডাপ্টার, বড় হাতের বেস অ্যাডাপ্টার। ওকে, আমাদের চাপ দিলে কিন্তু চলে আসবে। তো এটা ক্রিয়েট করা একদম সহজ। প্রথমত পাবলিক ক্লাস নেব অথবা প্রাইভেট ক্লাস নেব। আমরা একটা নাম দেবো হচ্ছে অ্যাডাপ্টার। এটা কিন্তু অপশনাল, আমরা যার নাম দিব তাতেই কিন্তু আমরা এখানে উপরে যে মেইন মানে অন ক্লিক বান্ডেল আছে, বান্ডেলের মধ্যে যখন আমরা করব তখন কিন্তু এটা শুরু হয়ে যাবে। এক্সটেন্ড দিব হচ্ছে বেস অ্যাডাপ্টারের মাধ্যমে। বেস অ্যাডাপ্টার দেওয়ার পরে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তার মানে হচ্ছে আমরা যত কিছু করব সবগুলোই কিন্তু এখানে করব। তো এর আগে আমাদের কি করতে হবে, এই যে অন ক্লিক বান্ডেল আছে, তো এর ভিতরে আমরা একটা কোড করব, সেটা হচ্ছে আমাদের list view dot set adapter, list view dot set adapter। এখন কোন অ্যাডাপ্টারটাকে আমরা সেট করতে চাচ্ছি, এই যে এখানে যে নামটা দেওয়া, এই যে অ্যাডাপ্টার, এটাকে আমরা সেট করে দেব। অ্যাডাপ্টার এই যে চলে আসছে কিন্তু, এই যে এটা কিন্তু এখন ক্রিয়েট হয়ে গেল। তো অলরাইট, এখানে আমরা দেখতেছি একটা এরর আছে, তো এটা কোনো সমস্যা না। এখানে আমরা লাল বাতিটাতে ক্লিক করব, তো এখানে কিন্তু মেথডগুলা চালু করতে বলতেছে, তো এই মেথডগুলো আমি চালু করে দিলাম। ওকে, সে নিজে নিজে চালু কিন্তু করে ফেললো, সে নিজে নিজে আমার এখানে চালু করে ফেললো। তো মোটামুটি আমাদের কাজ শেষ। আমরা কিন্তু এখানে জানি না আমাদের এগুলাতে কি কাজ হয়, তো আমরা জাস্ট দুইটা ভ্যালু নিয়ে কাজ করি। এটা হচ্ছে গেট কাউন্ট, কাউন্ট মানে হচ্ছে আমি আমার লিস্টে কয়টা ভ্যালু, মানে হচ্ছে যেহেতু একটা ভ্যালু আছে, এই ভ্যালুটাকে আমরা মানে একটা XML file আছে, এই ফাইলটাকে আমি কয়বার চালাতে যাচ্ছি। রিটার্ন, রিটার্ন মানে হচ্ছে সে এটাকে বলে দিবে যে কয়বার চালাচ্ছি। ধরেন আমি এখানে 5বার চালাতে চাচ্ছি, ওকে 5বার চালাতে চাচ্ছি।
আর গেট ভিউ মানে হচ্ছে এই কাউন্টের সাথে সম্পর্ক হচ্ছে ভিউর সাথে। ধরেন তার মানে হচ্ছে আপনি গেট কাউন্টে যত দিবেন তার ঠিক এই যে ভিউর সাথে কিন্তু একটা রিলেশন সম্পর্ক থাকে, হ্যাঁ, যে সেটা কাউন্ট করতেছি কিন্তু এখানে দেখাচ্ছে কি ভিউতে এসে। তো ভিউতে এই যে দেখেন শুরু আর এই যে শেষ, এই ভিউ পার্টের মধ্যে আপনারা যা প্রোগ্রাম করবেন সব কিন্তু আপনারা করে দিবেন। আর জাভার নাল মানে হচ্ছে নাই, মানে কিছু ভ্যালু নাই, দেওয়া নাই। রিটার্ন মানে হচ্ছে আমরা যা উপস্থাপন করব সেটাকে আমরা রিটার্ন বলি। এগুলো আপাতত থাক, শুধু আমরা কাউন্ট আর ভিউ নিয়ে আজকে একটু প্রোগ্রামেটিক্যাল আলোচনা দেখি। আমাদের এখানে কাজ হচ্ছে আমরা ভিউ করব। তো এখানে দেখেন একটা ইন্ট পজিশন, এটাকে পজিশন বলে, ভিউ কনভার্ট ভিউ মানে হচ্ছে এখানে ভিউ করে, আর এখানে হচ্ছে ভিউ গ্রুপ মানে প্রেজেন্ট। ওকে, তো এখানে আমাদের মেইন কাজ হচ্ছে আমরা একটা ভ্যালুকে স্টোর করব। কোন ভ্যালুকে স্টোর করব মানে হচ্ছে এই ভ্যালুটাকে আমরা মেইন অ্যাক্টিভিটিতে এখন আমরা ট্রান্সফার করতে চাচ্ছি যে তুমি এখন আমার মেইন বাড়িতে চলে যাও, তোমাকে তো আমি একটা টেম্পোরারি বাড়ি তৈরি করলাম, অথবা তোমাকে আমি একটা বক্স খাট তৈরি করলাম। ধরেন এটা একটা বক্স খাট, তো এই বক্স খাটটাকে আমি চাচ্ছি হচ্ছে এই মেইন আমার যে বাড়ি আছে এই বাড়ির ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য। তো তার জন্য আমার কি করতে হবে, একটা ভ্যালু স্টোর করতে হবে। যে আমি এটাকে ভ্যালু স্টোর করার পর এই রিটার্নের অংশের মধ্যে তাকে আমি চালিয়ে দিব, মানে হচ্ছে তাকে ব্যবহার করব। তো আমি এখানে বড় হাতের ভিউ লিখে দিলে আমাদের কিন্তু চলে আসবে ভিউ, ভিউ গ্রুপ চলে আসবে। আমি শুধুমাত্র ভিউ দিব। ভিউ দেওয়ার পরে হচ্ছে ধরেন আমি ভিউই রাখলাম, ছোট হাতের ভিউ, মানে হচ্ছে এটা একটা ভেরিয়েবল টাইপ আর কি, ডাটা টাইপ ধরতে গেলে। ওকে, আমি ইকুয়াল দিব। তারপর হচ্ছে লেআউট ইনফ্লেট আমরা হচ্ছে যেটাকে ধরলাম সেটা ডট, ডট পরের কি আসে লেআউট ইনফ্লেট। ইনফ্লেট এই যে দেখেন আমাদের ইন রিসোর্স, তারপর view group, view group root, boolean, address, এটাকে আমরা এখন ক্রিয়েট করে ফেলব। তো ভিউ গ্রুপের মধ্যে আমাদের কি দিতে হবে, প্রথম আর ডট লেআউট মানে হচ্ছে কোথায় সে দেখাবে, আর ডট লেআউট। তারপরে হচ্ছে আমাদের খুব ইজি একটা কাজ, ডট মানে এখন কোনটা আমরা দেখাবো, আর ডট লেআউট মানে হচ্ছে এই লেআউটে এখন কোনটা দেখাবো, এই যে নিউ এল নিউ, এল নিউ হচ্ছে এই যে এই ডিজাইনটা আমি করলাম এল নিউ, এখন হচ্ছে রিসার্চ কোথায় থেকে আনবো, এই যে এটা হচ্ছে আমি দিয়ে দিলাম এল নিউ। এখন আমাদের কমা, এতক্ষণ কিন্তু ডট দিলাম, এখন হচ্ছে আমি দিব কমা। কমা দেওয়ার পরে আমাদের কি আসবে, আমাদের আসবে প্যারেন্ট। সাজেশন বারে যদি আমি ক্লিক করি মানে হচ্ছে কন্ট্রোল স্পেসে ক্লিক করলে চলে আসবে প্যারেন্ট। ওকে, প্যারেন্ট আমি দিয়ে দিলাম। এখন প্যারেন্ট দেওয়ার পরে আরেকটা টুলস আমার কমা দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে ফলস, সেটা হচ্ছে বুলিয়ান। তো ফলসের কাহিনী একটু ডিটেলসে যদি বলতে যাই অনেক বড় হয়ে যাবে, তো আমি কোডটাকে এখানে শেষ করে দিলাম। তো মোটামুটি আমার আপনার এই লাইনটা শেষ, মানে হচ্ছে লেআউট ইনফ্লেটারের মাধ্যমে আমি এই ভ্যালুটাকে ভিউর মধ্যে স্টোর করলাম। তো আমি রিটার্নে যদি আমি এখন ভিউকে দিয়ে দিই, তার মানে আমার এই রিটার্ন করবে, সে রেজাল্টগুলো রিটার্ন করবে হচ্ছে এখানে আমার আউটপুটে। তো আমি এখন আমার মোবাইলটাকে কানেক্ট করে ফেলি।
তো অলরাইট, আমার এখানে কিন্তু কোনো কিছু আউটপুট আসছে না, মানে হচ্ছে কোডটা রান হইতেছে কিন্তু কোথাও একটু ঝামেলা আছে। চলুন খুঁজে দেখি একটু ঝামেলাটা কোথায় হতে পারে। ও, আমি অ্যাডাপ্টার ডিক্লারেশন করি নাই। Adapter equal new adapter, just এই লাইনটাই হয়তো কোনো সমস্যা হইতে পারে। তো এটা আমি ডিক্লারেশন করি নাই অ্যাডাপ্টার, এটাকে আমি এখন অ্যাডাপ্টার করে দিব, মানে হচ্ছে ছোটখাটো অ্যাডাপ্টার যেটাকে আমরা এখানে স্টোর করলাম, এই অ্যাডাপ্টার মোটামুটি আমাদের শেষ। এটাকেও কিন্তু এখন অ্যাডাপ্টার, এটা এখন আর এই লাইনের দরকার হবে না আশা করি। এটাই মিস ছিল। এই যে এখানে দেখেন চলে আসছে। আমি যেহেতু এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড FFF, তো এটার জন্য ব্যাকগ্রাউন্ড এরকম আসছে। আমি যদি একটা ব্যাকগ্রাউন্ডটা কেটে দিই, কেটে দিয়ে রান করি, যে তার মানে কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমি আমার পছন্দ মতো আমি সংখ্যা দিতে পারি। এই যে অ্যাকাউন্ট আমি যদি এখানে 15 দিয়ে দিই বা 25 দিয়ে দিলাম, তো 25টা কিন্তু আমার এখানে রান হয়ে যাবে। তো ওকে, এখন দেখেন আমাদের 25টা কিন্তু হয়ে গেল। আর সবগুলো স্ক্রলেবল, ডিভাইডারের জন্য আর সরি আমাদের লিস্ট ভিউর জন্য কোনো স্ক্রল ভিউর দরকার হয় না, সেটা সবাই জানেন। তো আমি যদি এখানে একটু লিস্ট ভিউটাকে ডিজাইন করি, ধরেন এখানে ডিভাইডার আমি একটা ব্যবহার আছে, ডিভাইডার মানে হচ্ছে আমি এটাকে চাচ্ছি ভিতরে একটা একটা আলাদা আলাদা পার্ট করে ফেলতে। আমি যদি এখানে একটা কালার দিয়ে দিই, হচ্ছে আমি তো একটাই কালার জানি FFF, তো এটাকে আমি যদি এখানে ক্লিক করে হলুদ দিয়ে দিলাম, ওকে হলুদ। আর হচ্ছে ডিভাইডারের একটা হচ্ছে ডিভাইডার হিন্ট, ওকে এটাকে আমি 2 dp দিয়ে দিই, ঠিক আছে। এখন যদি আমি রান করি, তো মোটামুটি একটা, হ্যাঁ দেখেন পার্টিশন আকারে চলে আসছে। ডিভাইডার হিন্ট মানে হচ্ছে এটা 2 ডিপি করে আমি বাড়িয়ে দিলাম এবং হলুদ দাগটাকে দিয়ে দিলাম। তো এটা ছিল আজকের বেসিক পার্ট। তো আশা করি আপনারা সকলে প্র্যাকটিস করবেন, সুন্দরভাবে এগুলো প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আমাকে কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের পেজে জানাতে পারেন যে আপনারা করতেছেন। তো আজকে এই পর্যন্ত থাক, আগামী ক্লাসে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।